জুয়েল ভাই সামনে আসেন, দেখেন ভাই আজকে কিন্তু ধামাকা অফার আছে, ধামাকা অফার আছে, ধামাকা অফার আছে।
কি ভাই, কি নিয়ে আসছেন? কি নিয়ে আসছেন? কি ধামাকা অফার ভাই?
গরিবের ঈদ কালেকশন, গরিবের ঈদ কালেকশন, গরিবের ঈদ কালেকশন, পাইকারি রেট লাগাইছি ভাই, একবারে পাইকারি রেট, ঠিক আছে?
একদম গরিবের ঈদ কালেকশন থাকবে ভাই, একদম পাইকারি।
এই যে দেখেন ভাই, একবার আপডেট কালেকশন ভাই, বুঝছেন?
ওরে ভাই, গরিবের ঈদ কালেকশন,
ঈদ কালেকশন ভাই, বুঝছেন? গরিবের ঈদ কালেকশন, গরিবের ঈদ কালেকশন, গরিবের ঈদ কালেকশন দেখেন, গরিবের ঈদ কালেকশন, পাইকারি গরিবের ঈদ কালেকশন দেখেন ভাই, এই দেখেন গরিবের ঈদ কালেকশন, কালেকশন অনলি পাইকারি ভাই, পাইকারি লাগাইছি।
গরিবের ঈদ কালেকশন, গরিবের ঈদ কালেকশন কত ভাই? ঈদ কালেকশন এই যে দেখেন মা অনলি পাই। এই যে ভাই কালেকশন দেখেন এগুলি
এই দেখেন ভাই, ভাই এটা পাইকারি রেট কিনতে মোর কাছে 1200 1400 1500 টাকা লাগবে, ঠিক আছে? আমার কাছে দিচ্ছি 50 টাকা ভাই, মাত্র 50 ওয়ান পিস একটা এখানে ভাই, এখানে পাইকারি রেট মাত্র 50, ঠিক আছে?
মাত্র 50 থাকতেছে ভাই,
50 ভাই, দেখেন মাত্র 50 পাইকারি মান, দেখেন গরিবের ঈদ কালেকশন পাইকারি রেট দেখেন, গরিবের মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা ভাই, ঠিক আছে?
মাত্র 50। ওরে ভাই 1050। এই যে দেখেন মাত্র 10,000 টাকা দিয়ে ব্যবসা।
10,000 টাকা, মাত্র 10,000 টাকা, 200 পিস মালের দাম 10,000 টাকা মাত্র।
ওরে ভাই কালেক্ট কঠিন ডিসকাউন্ট থাকতে।
কঠিন ডিসকাউন্ট থাকবে ভাই, দেখেন কঠিন কঠিন ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? দেখেন যদি আমি আপনারা না দেখাই বুঝতে পারবেন না।
এই যে দেখেন উন্না দেখেন, ওরে ভাই এটা কি উন্না না শাড়ি ভাই?
উন্না উন্না ভাই দেখেন বিশাল 5.25 হাত, ঠিক আছে ভাই?
বিশাল।
এই দেখেন,
এই যে দেখেন, ওরে ভাই এগুলি একদম কি বলবো,
দেখছেন? এই দেখেন 100 পিস মালের দাম মাত্র 4000 টাকা, 40 টাকা পিস পড়ে, মাত্র 40 টাকা ভাই কেটেছি ভাই, বাংলাদেশে কেউ পারবো না, আমি দিতেছি।
মাত্র 40 টাকা। এই যে সিকোয়েন্স একই দাম,
এই যে একই দাম ভাই, মাত্র 40 টাকা, একবার বাটার রেট, মাত্র 40 টাকা একবার।
মাত্র 40 টাকায় থাকতেছে। তো থাকবে নাকি?
হ্যাঁ সারা বছর থাকবে। এই দেখেন ভাই উন্না কাজ করা মাত্র 45।
এই পায়জামা থাকতেছে, সম্পূর্ণ কিন্তু লডের মাল থাকছে। এই যে মাত্র 45।
সিরা ভাই, এটা অনেকে ভাই ভাই মনেকে বলে ভাই এটা সিরা আছে, সিরা নাই, একবার ফ্রেশ মাল।
সিরা ফাড়া থাকলে মিলন ভাইয়ের।
সিরা ভাড়া থাকলে আমার ভাই, আমি ওটা দেখাই, দেখেন ঠিক আছে, মাত্র 45 টাকা পাইতেছি অনলি পাই।
এই যে স্কার্ট থাকতেছে মাশাআল্লাহ।
সিরা ভাড়া দাগ দিছি তাহলে আমার ভাই, আপনার না আমার।
এই যে দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি। কি নিয়ে দাঁড়ায় আছেন ভাই?
আজকে ভাই পাইকারি ওয়ান পিস দাঁড়াইছি ভাই, দেখেন বালা পাইকারি হবে আজকে, প্রত্যেকটা আমার ডিসকাউন্ট থাকবে, ছাড় থাকবে, ঠিক আছে?
একদম পাইকারি হবে,
এটি মাত্র 1200 1300 1400 টাকা মাল থাকবে, মাত্র পাইকারি রেট দিতেছি, একটা কঠিন ডিসকাউন্ট দিব আজকে।
একদম ঈদ কালেকশন পাইকারি রেট। আচ্ছা ভাই, সরাসরি ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা হলো ভুলতা গাউসিয়া, হাজী শের আলী মার্কেট, শাহঘাট, গাউসিয়া থেকে 2 থেকে 3 মিনিট সময় লাগে। যে কোনো একটা রিক্সাওয়ালা ফোন করে দিবে, 2 থেকে 3 মিনিট লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 থেকে 3 মিনিট লাগবে।
হ্যাঁ 2 থেকে 3 মিনিট বলবে।
আর দোকানের নামটা একটু বলে দেন।
দোকান নাম দুই কন্যা ভাই ফ্যাশন।
আর যারা আসতে পারবে না
তারা 64 জেলা কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবে, কিছু থানা বর্দা মাল দিব।
কিছু কিছু থানা পর্যায়ে চলে যাবে।
হ্যাঁ কিছু থানা বর্দা মাল দিব।
আচ্ছা, আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে ভাই আছে আপনার এই জর্জেট ওয়ান পিস আছে, সুতি ওয়ান পিস আছে, রিলের আছে, বুঝছেন? সব ধরনের মিশাল থাকবে। কামিজটা বেশি, কামিজটা বেশি, ঠিক আছে?
সব মিশে কামিজটা একটু বেশি, তো চলেন একটু দেখি ডিজাইন গুলো একটু।
এই দেখেন ভাই পাইকারি ওয়ান পিস গাউন লাগাইছি ভাই, ভাই পাইকারি ডিসকাউন্ট ভাই, একবারে পাইকারি ডিসকাউন্ট, একবারে প্রত্যেকটা মাল ডিসকাউন্ট দেবো ভাই।
একদম পাইকারি ডিসকাউন্ট থাকবে একদম।
দেখেন ভাই প্রত্যেকটা মাল ডিসকাউন্ট দেবে পাইকারি, দেখছেন?
এই যে প্রত্যেকটাই কালেকশন ডিসকাউন্ট থাকতেছে।
অনলি পাইকারি। যারা অল্প দামে ব্যবসা করতেন আমার লগে যোগাযোগ করবেন, ঠিক আছে?
আরে ভাই একদম অল্প টাকায় ব্যবসা।
একটার ভাই লাখ লাখ টাকা ব্যবসা করবে না এখন ভাই।
এটা কত পড়তেছে ভাই? এটা কি?
এখন তো ভাই এটা ভাই গাউন, ঠিক আছে?
ওরে ভাই, এটা তো ডিজাইন।
এটা বাটি দিয়েছে আর কি, এটা গাউন বলে, বুঝছেন? এটা মনে করেন 64 জেলা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল দিতে পারবে ভাই, বেকার থেকে লাভ নাই।
আচ্ছা, আর আজকে কত করে নিবে?
মাত্র ভাই 50 টাকা লাগছে পাইকারি, মাত্র 50 পাইকারি রেট, অনলি পাইকারি ভাই।
মাত্র 50। এই যে মাত্র 50 টাকা।
50 টাকা চা সিগারেট খালি জায়গা ভাই, বুঝছেন?
চা সিগারেট খাওয়া যায় আর একটা ওয়ান পিস পাইতেছে 50।
চা সিগারেট খালি জায়গা ভাই, মাত্র 50 টাকা ভাই, এক গজ কাপড় ভাই 70 টাকা, ঠিক আছে, পাইকারি রেট, অনলি পাইকারি, ঠিক আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন।
64 জেলা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে মাল নিতে পারবেন মাত্র পাইকারি।
ওরে ভাই এটা কি ভাই এত বড় গ্রাউন্ড থাকতেছে?
হ্যাঁ ভাই, মাত্র 50 টাকা।
এই যে দেখেন মাত্র 50 টাকায় থাকতেছে।
দেখেন এই যে মাত্র 50 পাইকারি, মাত্র 50 টাকা ভাই, ঠিক আছে। কঠিন ডিসকাউন্ট দেবো দেখেন, আজকে কঠিন ডিসকাউন্ট দেবো ভাই।
এই যে দেখেন কঠিন ডিসকাউন্ট থাকতেছে।
পার্টি করে ব্যবসা ভালো করতে পারতো ভাই, ব্যবসা করাই দিব ভাই, একবারে ভাই কঠিন ডিসকাউন্ট দিব ভাই, বুঝছেন, একবারে কঠিন।
এবার ব্যবসা হবে নাকি একদম কঠিন।
দেখেন এই যে অনলি পাইকারি, হ্যাঁ ঠিক আছে, অনলি পাইকারি মাত্র 50 ভাই।
এই যে প্রিন্টের ভিতরে ওয়াও মাত্র 50,
এখানে 1200-1300 টাকা মাল থাকবো, মাত্র 50 টাকা। দেখেন মাত্র 50 টাকা, ঠিক আছে, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা ভাই রে ভাই। দেখেন একদম মাত্র 50 টাকায় থাকতেছে কিন্তু।
দেখেন এই দেখেন মাত্র 50 টাকা, ঠিক আছে।
এই যে মাত্র 50 টাকা থাকতেছে, সব
এখানে ভাই আমার এখানে মোট কথা 10-15 পিস মাল আছে ভাই, ঠিক আছে, 10-15 পিস মাল আছে, যার যেরকম চাই 200, 300, 500, 1000 পিস নিতে পারবেন ভাই।
10-15 হাজার পিস মাল থাকতেছে।
আমার এখানে অনলি পাইকারি, খুচরা কোনো ভাও নাই, খুচরা কোনো ভাও নাই, অনলি পাইকারি।
অল খুচরা কোনো ভাব হবে না।
দেখেন ভাই, এখানে ভাই কঠিন ডিসকাউন্ট দিব, বুঝছেন ভাই, একবার কঠিন ডিসকাউন্ট ভাই, বেকার থেকে লাভ না ভাই, ব্যবসা করেন ভাই একবারে ভাই, যা আছে এখানে ভাই, বুঝছেন।
এই যে দেখেন একদম কঠিন। এটা কি ভাই বুকে এই যে ডলার বসানো থাকবে ভাই? ওরে ভাই গরিবের ঈদ কালেকশন।
এই দেখেন গরিবের ঈদ কালেকশন, অনলি পাইকারি বেশি ভাই, বুঝছেন। এই দেখেন ভাই, দেখেন ভাই, এই যে পাইকারি, ঠিক আছে, অনলি পাইকারি ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে একদম।
এই দেখেন, ঠিক আছে ভাই, সিরা ভাড়া থাকলা দাগ দিছিল আমার,
এই যে দেখেন দারুণ সব কালেকশন থাকতেছে, শুধু পাইকারি। সিরা ফাড়া দাগ দোষী থাকলে আপনি
সিরা ভাড়া দাগ দিছিল আমার, একবার ফ্রেশ মাল ভাই, বুঝছেন ভাই। এটা বেলের মাল তো ভাই, আপনার সামনে মাল দেখাচ্ছি ভাই, দেখেন, ঠিক আছে।
একদম ফ্রেশ। এই যে দেখেন খালি কালেকশন দেখবেন আর কি, একটা দ্বিতীয়টা হবে না নাকি?
এই দেখেন না, একটা এক কালার, একটা এক ডিজাইন, অনলি পাইকারি।
এক একটা এক এক কালার, এক একটা এক এক।
হ্যাঁ এই যে ভাই, ভাই আগে দেখেন, এই দেখেন, ঠিক আছে, এই যে ভাই পাইকারি, পাইকারি লাগাইছি ভাই, দেখেন অনলি পাইকারি, ঠিক আছে, অনলি পাইকারি।
ওরে ভাই কালেকশন দেখেন, খালি পাইকারি আর পাইকারি হবে, অনলি পাইকারি।
দেখেন ভাই, এই দেখেন ভাই,
এই যে চিকন মোটা খাটো যা আছে সব থাকবে,
সব আছে ভাই এখানে, সব সাথে মিশান থাকবে ভাই, একসাথে মাল নিয়ে ব্যস্ত পারতেন না ভাই। দেখেন এই দেখেন ভাই, এটা ভাই পিছনের সামনে যেটা আছে এটাই ভাই।
এটা সব সাইজের।
আমার এখানে তো ওয়ান পিস আপনারা দেখা যাচ্ছে, ঠিক আছে। আমার এখানে জর্জেট উন্না আছে ভাই, জর্জেট সুতি, হ্যাঁ জর্জেট রিলেন সুতি পিছলা, এটা ভাই লটের উন্না, বুঝছেন ভাই।
জর্জের ওড়না, এটি কি ওড়না ভাই? লর্ডের ওড়না থাকতেছে।
হ্যাঁ
এটা কিন্তু আবার এই যে দুই সাইডে কাজ করা থাকবে নাকি? এই যে দেখেন দুই সাইডে টাচ করা থাকতেছে।
হ্যাঁ, এই দেখেন, এই যে কাজ করা ভাই। এখানে যদি আমি আপনারা না দেখাই বুঝতে পারবেন না।
এই যে দেখেন ওড়না দেখেন, ওরে ভাই এটা কি ওড়না না শাড়ি ভাই?
উন্না উন্না ভাই দেখেন বিশাল বড় ভাই, 4.5 হাত, 5 হাত, 5.25 হাত, ঠিক আছে ভাই।
বিশাল বড় পানা থাকতেছে।
এই দেখেন,
এই যে দেখেন ওরে ভাই এগুলি একদম কি বলবো বিশাল বড় বড় ওড়না থাকতেছে।
দেখছেন, এই দেখেন, এই দেখেন ভাই, সিরা ভাড়া দাগ দুশো আমার ভাই, সিরা ভাড়া দাগ দুশো আমার, আপনার না ভাই, সিরা ভাড়া দাগ দুশো আমার ভাই, বুঝছেন।
সিরা হ্যাঁ
যদি একটা মাল সিরা ভান আমার, আপনার না, ঠিক আছে।
একদম।
এটি ভাই আগে 70 টাকা, 80 টাকা, 100 টাকা হইতেছি বেশি, বুঝছেন ভাই।
এই যে দেখেন, আর এখন
এখন ভাই পাইকারি রেট আইছি 100 পিস মালের দাম মাত্র 4000 টাকা, 40 টাকা পিস পড়ে, মাত্র 40 টাকা পাইকারি দিতেছি ভাই, বাংলাদেশে কেউ পারবো না, আমি দিতেছি।
মাত্র 40 টাকা। এই যে সিকোয়েন্স একই দাম,
এই যে একই দাম ভাই, মাত্র 40 টাকা, একবার বাটার রেট, মাত্র 40 টাকা, একবার বাটার রেট, ঠিক আছে।
মাত্র 40 টাকায় থাকতেছে।
সিরা ভাড়া থাকবে আমার, সিরা ভাড়া থাকবে আমার ভাই।
সিরা ফাড়া দাগ বেশি থাকলে আপনার
দেখেন এখানে জর্জেট, রিলেন, সুতি, পিছলা সব ধরনের মিশন থাকবে ভাই, ঠিক আছে, সব ধরনের মিশন থাকবে।
সব ধরনের থাকতেছে। দেখেন
দেখেন এটা উল্টো তো ছিলাম ভাই, এই যে পাও দেখছেন ভাই, 4.5 হাতের কাছে কোনো উন্না নাই ভাই, 5 হাত, 6 হাত, 5.5 হাত তো থাকে, ঠিক আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ 5.5 তো থাকবে নাকি?
হ্যাঁ 5.5 থাকবে। দেখেন ভাই উন্না কাজ করা, ঠিক আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ থাকতেছে,
এই কোনো সিরা ভাড়া থাকবে নাই ভাই, একবার ফ্রেশ মাল, ঠিক আছে?
একদম ফ্রেশ,
100 পিস মালের দাম মাত্র 4000 টাকা ভাই, 100 পিস মালের দাম মাত্র 4000।
মাত্র 4000।
দেখেন এই যে,
100-200 পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করে দিতে পারবেন একদম।
হ্যাঁ এখানে ভাই আবার পায়জামা থাকবো ভাই, পায়জামা হচ্ছে মাত্র 45 টাকা করে, ঠিক আছে?
পায়জামা থাকবে মাত্র 45।
মাত্র 45। এই দেখেন ভাই পায়জামা
এই যে দেখেন পায়জামা থাকতেছে, সম্পূর্ণ কিন্তু লডের মাল থাকতেছে।
মাত্র 45। এটা লটের মাল মাত্র 45। এই দেখেন সিরা ভাই, এটা অনেকে ভাই ভাই মনেকে বলে ভাই এটা সিরা আছে, সিরা নাই, একবার ফ্রেশ মাল।
এই যে মাত্র 45। সিরা ফাড়া থাকলে মিলন ভাইয়ের।
সিরা ভাড়া থাকলে আমার ভাই, আমি ওটা দেখাই আপনাদের। এই দেখেন, এই যে স্কার্ট দেখেন, ঠিক আছে?
আচ্ছা, এই যে স্কার্ট থাকতেছে মাশাআল্লাহ, মাত্র 45 টাকা থাকতেছে।
মাত্র 45 টাকা পাইতেছি অনলি পাইকারি। এই দেখেন, এই দেখেন ভাই, সিরা ভাড়া দাগ দিছি তাহলে আমার ভাই, আপনার না আমার।
এই যে দেখেন একদম যত মোটা সোটা হোক ইনশাআল্লাহ হয়ে যাবে।
এই দেখেন সিরা ভাড়া যদি থাকে, সিরা ভাড়া যদি থাকে তো আমার, আমি মিথ্যা কথা বলে লাভ নাই ভাই, আমি ব্যবসা করি ভাই, আমি মিথ্যা কথা বলে লাভ নাই, ঠিক আছে ভাই?
এই যে দেখেন চমৎকার কালেকশন,
এখানে উনা আছে, উনা নিতে পারবেন, ঠিক আছে? একবার কঠিন দামে দিতেছি, পাইকারি রেট, ঠিক আছে? কঠিন, হ্যাঁ একদম পাইকারি রেট, ঠিক আছে?
পাইকারি রেট থাকবে একদম
বাটার রেট মাত্র 40 পাইকারি ভাই।
মাত্র 40। ওড়না এই যে দেখেন
অফুরন্ত মাল আছে দেখেন, আমি যদি মাল দেখাই ভাই, এখানে 2000 3000 পিস মাল আছে ভাই, বুঝছেন? বস এই দেখেন ভাই, বস্তা ভরা মাল, বস্তা ভরা মাল, যার যেরকম লাগে 200 300 500 কাছে মাল দিতে পারবো।
2000 3000 পিস থাকতেছে, বস্তা ভর্তি মাল থাকবে।
খালি আমার ইমুতে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমার স্ক্রিন নাম্বার থাকবে।
যে ভাই এত পিস লাগবে আমার নাকি?
হ্যাঁ 200 300 500 দিতে পারবে ভাই। এখানে ওয়ান পিসের অভাব নাই ভাই, দেখেন আমরা বিওতে দেখান, অফুরন্ত মাল আছে, অফুরন্ত।
এই যে এগুলি সব ওয়ান পিস।
এখানে কামিজ গাউন সব ধরনের মিশাল থাকবে। 64 জেলায় আমরা কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে মাল দিয়ে থাকি, ঠিক আছে? তারা বেকার আছে, বেকার থেকে লাভ নাই, ব্যবসা করুন, ব্যবসার মধ্যে স্বাধীন দুনিয়াত নাই, ঠিক আছে? তো রাখলাম, ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
আবার কেউ চাইলে এগুলিও নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ ইনটেক মাল আছে, ইনটেক মাল নিতে পারবেন, ইনটেক মাল নিতে পারবেন।
এই যে ইনটেক মালও নিতে পারবেন, ইনটেক ওয়ান পিসও থাকতেছে, যার যেরকম লাগে দেখে দেখে নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ 64 জেলায় আমরা কুরিয়ার সার্ভিসে মাল দিতে পারবেন।
ওকে।
এই।